30শে অক্টোবর 2025 যে সমস্ত রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে আলোচনা করব। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় ঝুঁকিপূর্ণ বিনিয়োগে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। ফাটকা, লটারি, ক্রিপ্টোকারেন্সিতে লাভ ওঠানোর সুযোগ থাকবে। কর্কট রাশির বন্ধুদের ক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পেতে যাচ্ছেন। বাজারে সক্রিয় থাকবেন। পাবলিক ইন্টারাকশনের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। শোভনা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দ্বিগুণ শুভ উদ্যোগ গ্রহণ করা যেতে পারে। শেয়ার মার্কেট এবং Forex থেকে ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুদের ক্ষেত্রে স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। ধনিষ্ঠ নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ক্রিপ্টোকারেন্সি এবং শেয়ার trading য়ে ভালো ফল পেতে যাচ্ছেন। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে ধন লাভের যোগ থাকছে। পরিবার থেকে সহযোগিতা বৃদ্ধির যোগ থাকছে। শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে। লটারি, ফাটকা এবং শেয়ার মার্কেট থেকে ইনকাম হওয়ার সম্ভাবনা অনেকটা বেশি। আজকের দিনে বৃষ, সিংহ এবং কুম্ভ রাশির বন্ধুরা ভীষণভাবে সতর্ক থাকতে হবে আপনাদের, কেন ঝুঁকিপূর্ণ হতে পারে আপনাদের বিনিয়োগ। বিনিয়োগে সতর্কতার দরকার আছে। গণ্ডযোগ এবং গণ্ডযোগটা তো থাকছে, আজকের দিনটা একটু খেয়াল রাখতে হবে। বালক করানো থাকছে। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে একটু দূরে থাকবেন আপনারা, তাহলে আপনারা বেঁচে যাবেন আর কি, মুশকিলে পড়ে যাবেন, অর্থ সব চলে যেতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। অবশ্যই অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও এবং রাশিফলের ভিডিও দেখবেন। দৈনিক রাশিফলের ভিডিও অবশ্যই দেখবেন এই সম্পর্কে বিস্তারিত জানতে। মাসিক রাশিফলের ভিডিও দেওয়া হচ্ছে, অলরেডি দেওয়া হয়ে গেছে, বেশ কিছুটা 6 জনের দেওয়া হয়ে গেছে, আর 6 জনের দেওয়া হবে। বার্ষিক রাশিফলের ভিডিও অবশ্যই দেখে নেবেন। বার্ষিক রাশিফল 2026 শর্ট ভিডিও দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন, কাজে লাগান বন্ধু।